ফাইনালি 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 দরদের সেন্সার সার্টিফিকেট বোর্ডে দেখা হয়েছে। সত্যি সত্যি অন্য লেভেলের কি কি অনন্য মামুন একটা পোস্ট করছে সেটা আপনাদের বিস্তারিত জানাবো। মেগাস্টার শাকিব খানের সাথে আগামীকাল মিটিং, আরও দরদ নিয়ে যে দরদ মুক্তি নিয়ে যে আমরা অনেক আগ্রহী আছি যে দরদ কবে মুক্তি পাবে সেটা আপনাদের সামনে বিস্তারিত খোলাসা করবো। অথেন্টিক খবর জানতে Bijoy Shakibian সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল শাকিব খানদের মাঝে ছড়িয়ে দেন। আসছে মেগাস্টার শাকিব খানের দরদ, প্যান ইন্ডিয়ার ছবি, ফার্স্ট প্যান ইন্ডিয়ার ছবি শাকিব খানের। সেটা অনন্য মামুন লেখছে কি সেটা একটু পড়ে শোনাই যে অনন্য মামুন কি লেখছে সেটা আপনাদের একটু এক মিনিট আপনারা কমেন্ট করেন। যারা সাবস্ক্রাইব না করছেন তারা জলদি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকুন শাকিব খানের আপডেট জানতে অথেন্টিক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সার্টিফিকেট বোর্ডে প্রশংসিত দরদ, সার্টিফিকেট বোর্ডে প্রশংসিত দরদ। কাল মেগাস্টার শাকিব খানের সাথে, কাল মেগাস্টার শাকিব মানে এই ছবি নিয়ে আলোচনা বসবে কালকে মেগাস্টার শাকিব খানের সাথে, শাকিব খানের সাথে মিটিং করেই আপনাদের মুক্তির তারিখ জানিয়ে দেবো, মিটিং করে আপনাদের মুক্তির তারিখ জানিয়ে দেবো। সঙ্গ অভিনন্দন দরদ কাঁপিয়ে দিক, অভিনন্দন অভিনন্দন অনন্য মামুন ভাই। এ এক বছর আমরা অপেক্ষা করতেছি, এক বছর। আজকে যদি এই সুখবরটা আমরা যদি না পাইতাম তাহলে মাথাটা কোন হ্যাং হয়ে যেত, হ্যাং ডাইরেক্ট। আজকে যাই হোক, আজকে দরদের দরদের আমাদের সারপ্রাইজটা আসছে। দরদ আগামীকাল মেগাস্টার শাকিব খানের সাথে মিটিংয়ে বসার পরে এই এই যে ধামাকাটা, এই যে এই যে কি বলবো এক্সাইটেড, আমি পুরো এক্সাইটেড। আপনারা দেখেন যে দুই হাজার তেইশ তেইশ সালে শাকিব খান এইটা ঘোষণা আসছে যে চব্বিশে ফেব্রুয়ারি দুই তারিখ মুক্তি পাবে। সেই দুই তারিখ মুক্তি পায় না, দুই তারিখ যদি মুক্তি না পায় তাহলে চোদ্দ তারিখ মুক্তি পাবে। সেখান থেকে চোদ্দ তারিখ গেছে, আরও অনেক দিন চলে গেল, প্রায় এই মাসে এই বছরটা প্রায় শেষ হইতে চলছে, আর আছে কয়দিন, আর ওই মাসও নাই, এই মাসে অক্টোবর নভেম্বর, এই নভেম্বর ডিসেম্বর, আর এখন তো অক্টোবর চলতেই আছে, তা আড়াই মাস, আড়াই মাস, হ্যাঁ আড়াই মাস নাই, আড়াই মাস একটু বেশি আছে। যাই হোক, এই বছর দরদ মুক্তি পাচ্ছে, এটা খুশি লাগলো যে কালকে দিন ডিসিশন করার পরেই যে শাকিব খান বরবাদের শুটিংয়ে অংশগ্রহণ করবে, দরদ নিয়ে কথা বলবে, এই যে আলোড়ন সৃষ্টি করবে অন্য লেভেলে মেগাস্টার শাকিব খানের এই তুফান যেরকম এখনও চলতে আছে সিনেমা হলে, তুফান আস্তে আস্তে এখন আস্তে আস্তে সিনেমা হল থেকে তুফান নামবে, দরদ উপরে উঠবে। দরদ এই মাসের লাস্ট এন্ডে মুক্তি পেতে পারে সম্ভবত, দরদ এই মাসের লাস্টে মুক্তি পেতে পারে বা ডিসেম্বরে ফার্স্ট উইক মুক্তি পেতে পারে। দেখা যাক দরদের কি হয়, দরদের ভবিষ্যৎ কি হয়। এখন শুধু অপেক্ষা করতেছি দরদ দরদ, বেশি কথা বলবো না, শুধু আসছে দরদ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল শাকিব স্টার। এখন শুধু অপেক্ষা করুন, দুই হাজার দুই হাজার পঁচিশ সালে যে ছবিগুলো আছে, বরবাদ, তুফান টু আছে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশে, তারপর হচ্ছে অন্য অন্য লেভেলে চলে আসতেছে। সবাই ভালো থাকুন, খেলা হবে আগামী বছর আর এবছর দরদে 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 মিশে মিশে একাকার খেলা অন্য লেভেল হবে। ধন্যবাদ অল শাকিব স্টার।